আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এখন আছি কোথায় বলেন তো? আমি ইদানিং সবাইকে কক্সবাজারের ভিডিও দিচ্ছি, আর কক্সবাজারে কখন কোথায় আছি সেটা বলেও দিচ্ছি। আজকের ভিডিওটা আমি শুরুতে বলবো না, শেষে গিয়ে বলবো। যারা শুরুতে ভিডিও দেখে জানতে পেরেছেন আমি কোথায় আছি, দেখেই তারা কমেন্টে কিন্তু নামটা বলে দিবেন। আর আমি বলার পরে যারা জানতে পারলেন তারাও কিন্তু অবশ্য বলবেন যে আপনি বলার পরে জানতে পেরেছি। তো আমি এখানে এসে আসলে সুন্দর একটা ভিউ পরিকল্পনা করছিলাম, তো সেই ভিউটাই আমি পেলাম। আর সবসময় আমি সমুদ্রকে খুব ভালোবাসি, পাহাড় সমুদ্র দুটাই আমি ভালোবাসি। তবে সমুদ্র কাছে আসলে আমার সব ক্লান্তি দূর হয়ে যায়, সব চিন্তা, সব টেনশন, জীবনের যত কষ্ট সব ভুলে যাই। মনে হয় কি উড়ন্ত পাখির মতো উড়ে বেড়াই। ঠিক সেরকমই আমি আজকে খুব উড়ে বেড়াচ্ছি। মনে হচ্ছে কি সেই ছোট্ট সেই ছোট্ট কিশোরী জীবনে ফিরে এসেছি, এরকম মনে হয়। আসলে তাকে আর ফেরা যায়? তবে মন তো আর বুড়ো হয়ে যায় না, মন তো সেই কিশোরীর মতোই থাকে। তাই একটু উতাল পাতাল দৌড়াদৌড়ি করতেছি, কেউ কিছু মনে করবেন না। তো আমি একটু দৌড়াদৌড়ি করে টায়ার্ড হয়ে গেলাম, তাই একটু বসে পড়লাম। আর এখানে ঠান্ডা বাতাস, সমুদ্রের ঢেউ ফিল করতেছিলাম। ফিল করতে করতে আবার উঠে দৌড়াদৌড়ি। আসলে সমুদ্রের পাড়ে আসলে আমি এরকমটাই করি। আমার মতো কারা কারা সমুদ্রের পাড়ে এসে এরকম ছটফট ছটফট করো, তারা অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে। আচ্ছা, অনেক তো বললাম, এবার বলে দিচ্ছি কোথায় আছি। আমি আছি পাটরটেক। সবাই অবশ্য চিনতে না পারলেও যারা গিয়েছে তারা কিন্তু অবশ্যই চিনেছে। আর দেখো আমি কি করছি, আসলে আমার মাথাটাই ঠিক নেই। সমুদ্রের পাড়ে আসলে আমি কি থুয়ে কি করব সেটা আমি নিজেও বুঝতে পারি না। আর পাটরটেকের এই পাথরের কাছে আসলে মনে হয় কি সেন্ট মার্টিনে এসেছি। যারা সেন্ট মার্টিনে গিয়েছেন তারা তো অবশ্যই এখানে আসলে বুঝতে পারবেন যে আসলেই সেন্ট মার্টিনের ফিলটা পাওয়া যায়। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো? আর যারা এরকম ভিডিও পেতে চান তারা কিন্তু অবশ্যই ইনবক্স করবেন আমাকে। আর আমি কি আপনাদের একটা প্রিয় পাত্রী হয়ে উঠিনি? আমার ভিডিও কি আপনাদের ভালো লাগে না? কেন ভালো লাগে না? যার ভালো লাগে সেও বলবেন, আর আমার ভিডিও এরকম পেতে চাইলে সেটাও বলবেন। আর কারো যদি কোনো প্রবলেম থাকে, ভালো লাগে না কেন, কেমন দিলে ভালো লাগবে সেটাও জানাবেন। আর যারা ভালো মন্দ সব কিছু নিয়ে আমার ভিডিও দেখে, অবশ্য ভালোবাসে বিধাই দেখে আমি মনে করব।
তো আজকের ভিডিওটা এই পাটোটাকি বিচের পাড়েই ছিল, আর বিচ থেকে একটু সামনে আগালাম, এটাকে সাম্পান ঘাট বলে। সাম্পান ঘাটের আগেও একটা ভিডিও দিয়েছি, এটা আর একটা সাম্পান ঘাট। আসলে কক্সবাজার সমুদ্রের পাড়ে এরকম অনেকগুলোই সাম্পান ঘাট আছে। তো এই সাম্পান ঘাটটা দেখো, আর ওই ঘাটটার ভিতরে একটু ব্যতিক্রম কিন্তু দেখতে পেয়েছো। প্রত্যেকটা বিচ কিন্তু একই রকম মনে হয়, আসলে কিন্তু একই রকম না, একটু ডিফারেন্স আছে এবং ফিলটাও ডিফারেন্স ডিফারেন্স। আসলে এটা মন দিয়ে মনের চোখ দিয়ে দেখলেই বুঝতে পারা যাবে। যারা যায় চটপট করে ঘুরে আসে আর এক নজর দেখেই বলে সব বিচ এক, আসলে কিন্তু না। প্রত্যেকটা বিচের আলাদা আলাদা সৌন্দর্য, আলাদা আলাদা কথা, আলাদা আলাদা সব কিছু ফুটে আছে। আর এই বিচ থেকে পাহাড়টা দেখতেও ভালো লাগছে, আর সূর্যের আলোতে সমুদ্রের পানিগুলোও ভালো লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু আমাদের হচ্ছে সেন্ট মার্টিনের শিপগুলো ছাড়ে। তো আমি শিপের ওইখান থেকে অনেকটা দূরে আছি, কাছাকাছিও একটা ভিডিও আছে, নেক্সট ভিডিওতে আপনারা পাবেন, সাথে থাকবেন। আর এসে আমি কোন রিসোর্টে ছিলাম, কত টাকা প্রাইস, সব কিছু বলে দিব। আর দেখতে পাচ্ছেন আমি এরকমই দৌড়াদৌড়ি করি, আমার আসলে বিচে আসলে এরকম দৌড়াদৌড়ি করতে করতেই টাইমটা শেষ হয়ে যায়, ভালো লাগার শেষ নেই। যত বিচেই নামি না কেন মনে হয় আলাদা আলাদা ফিল নিচ্ছি। আমার মতো এরকম আলাদা আলাদা ফিল কারা নেন আর কারা সমুদ্র বলতে পাগল, সমুদ্রে বারবার যেতে চান, হাজারবার গেলেও মনে হয় সমুদ্রে যাই। এরকম সমুদ্র প্রেমিক কে কে আছেন বলেন? যারা থাকবেন তারা অবশ্যই কমেন্টে বলবেন। তো এখান থেকে কিছু ফটো সেশন করলাম, আর এটাতে করে কিন্তু জেলেরা মাছ ধরে। মাছ ধরা হয়ে গেলে অনেকে উপরে উঠিয়ে রাখে, এটা উপরে উঠিয়ে রাখাই। তো যাই হোক, কিছু ফটো সেশন করে এখান থেকে চলে যাব। এবার চলে আসলাম আমাদের শিপ যেখান থেকে ছাড়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। আসলে শিপ ছাড়ার দুটা ঘাট, এটা হচ্ছে কক্সবাজার ইনানির, আর আরেকটাও আছে। তো দেখতে দেখতে বেলাটা পড়ে গেল। এবার ইফতারের জন্য আয়োজন, কারণ আমি কিন্তু রোজার মাসে গিয়েছিলাম, আর রোজার মাসে প্রথম ইফতার পার্টিটা আপনারা দেখে নিয়েছেন। এটা হচ্ছে দ্বিতীয় ইফতার পার্টি। আর আমরা যে রিসোর্টে ছিলাম সেই রিসোর্টের আর উপর যে উপর সাইডে খাবারের জায়গাটা, সেখানের ভিডিওটা করেছি ইফতারের টাইমে। আর ইফতারে এই প্যাকেজটা ছিল আমাদের ফ্রি আইটেম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। তো ইফতারের শেষ শেষেই এই কথাটা বলবো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, প্লিজ প্লিজ। আর ভিডিওটি দেখতে দেখতে আপনারাও বিদায় নিন, আর আমি সমুদ্রের পাড়ের ভিউটা দেখাতে দেখাতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সমুদ্রের এই ভিউটা কেমন লাগছে রিসোর্ট যে উপরে যে খাবারের রেস্টুরেন্টটা সেখান থেকে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আকর্ষণীয় রিসোর্টটা দেখার জন্য আমার সাথে থাকবেন আর কমেন্ট করবেন। আমরা সন্ধ্যার ইফতার করার পর রাত্রে খাবারের জন্য পালঙ্কতে গিয়েছিলাম, আর পালঙ্কতে এরকম কাঁসার প্লেটে খাবার দেয়, বাকিটা আর আমি করিনি। নেক্সট কখনো গেলে অবশ্যই শেয়ার করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।